বন্ধুরা, ভয়ঙ্কর তথ্য দিয়েছেন ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী। কুরবানির সময় হিন্দুদেরকে নিমন্ত্রণ করাতে ওনার বাড়িতে খাসি মাংসকে ছুঁড়ে ফেলে দিয়ে গরুর মাংসের জন্য পাগল হয়ে গেছে হিন্দুরা। এমনকি ওনার দুটো গরু জবাই করতে লাগতো, সেখানে চারটে গরু লাগছে হিন্দুদের জন্য। আমি তো শুনে শক হয়ে গেছি, তোমাদেরকে কেমন লাগছে ভিডিওটা প্রথমে দেখো।
খেয়েছেন। আর গরুর মাংস একটা বেশি, গরুর মাংস খেলে কি অপরাধ? আমি জানি না, আমি জানি না। আমার এখানে কুরবানি হয় জানেন, আপনি বিশ্বাস করুন, আপনি আসবেন, আপনাকে নেমন্তন্ন দিচ্ছি। কুরবানির সময় আমার দুটো গরু কুরবানি দিলে আমার হয়ে যায়, কিন্তু আমাকে চারটে কুরবানি দিতে হয়। গরু গরু আমার এই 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 চত্বরটা দিচ্ছেন না, শুধু হিন্দু বন্ধু আসে, শুধু কুরবানির সময় মানে মাংস খায় বলে। আমি করি কি, আমি একটা মুসলিম ধর্মগুরু, আমি খাসি জবাই করি, তিনটে চারটে খাসি জবাই করি। তো বাড়ি থেকে খাসি রান্না করে নিয়ে এসে দিই, পড়াটা দিই, ওরা খাসির মাংস থেকে ছুঁড়ে ফেলে দেয়, এই খাবো না, এই খাবো না, আমরা খাসির মাংস খাই না, তো কী খাবি রে? না গরুর মাংস নিয়ে আসেন। কথা বলছেন না, গরুর মাংস নিয়ে আসেন। কিন্তু আমার কর্তব্য আমি পালন করতে হবে। আমি একটা হিন্দু ভাইকে ডেকে নিয়েছে গরুর মাংস খাওয়াবো, এটা আমার জন্য বিরাট অপরাধ। তাকে খাসির মাংস দিচ্ছি, সে খাচ্ছে না। সে যখন স্বইচ্ছায় বলছে গরুর মাংস খাবো, তখন গরুর মাংস এনে দিচ্ছি। আমার দুটো গরু কুরবানি দিলে হয়ে যায়, আমায় চারটে দিতে হয়। এটা খাওয়াটা না খাওয়াটা তাদের নিজের ব্যাপার।
বন্ধুরা, হিন্দুরা যে কেউ কোনোদিন গরুর মাংস খায়নি এটা আমি বিশ্বাস করতাম না, কেউ না কেউ খেয়েছে এটা আমি শুনেছি, কিন্তু এত মানুষ পাগল যার জন্য দুটো গরু এক্সট্রা জবাই দিতে হচ্ছে, এটা শুনে আমাকে শখ লেগেছে। হয়তো এটা সত্যিও হতে পারে, যারা খেতে চান তারা খেতে পারেন, তাদের নিজস্ব স্বাধীনতার ব্যাপারে, এটা আমার বলার কিছু নেই। কিন্তু দুটো গরু এক্সট্রা হিন্দুদের জন্য জবাই দিতে হচ্ছে, এটা শুনে আমাকে একটা শখ লেগেছিলো যে এত হিন্দু আছে যারা গরুর মাংস খাওয়ার জন্য পাগল, মটন মুরগি এসব ছেড়ে দিয়ে তারা গরুর মাংসের জন্য পাগল আছে, এটা আমার পক্ষে মেনে নেওয়াটা খুবই অসম্ভব হচ্ছিল। তো বন্ধুরা, তোমাদের কি রায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর এরকম ভাইরাল ভিডিও দেখার জন্য Bengali Viral Link এই চ্যানেলটার সঙ্গে।